আরে নাও না। হয় না।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই Bangladesh. জিডিতে লেগে এলাম আজকে। আমার এই না মানুষজন নাই কোন দি, রাস্তা নাই, কাঠ নাই, এটা আমার লিজে দিলে হয়ে যায় এলাকাটা। আমি তখন করে রাখলাম। গেলাম আমাদের সেই
এটা কি ওই ঠিকানা যে মেয়েটা যে ফুল দিয়ে সাজাইছিল?
মেয়ে। আমরা এবার ঢুকে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট। আমাদের
আমি বলি এখন খাওয়া দাওয়া করে সময় নষ্ট
আমরা সুন্দর একটি জায়গা পরিদর্শন আসছি হালিমা ফাউন্ডেশন Bangladesh এর পক্ষ থেকে একটি সুন্দর জায়গা পরিদর্শন আসছি Dhaka র কাছাকাছি। আপনারা চাইলে যে কেউ ভ্রমণ করতে পারেন এই সুন্দর জায়গাটিতে।
আসো প্লিজ, এরকম। এই যে এখানে ভালো ছবি তোলা যায়, এখানে ভালো ছবি তোলা যায়।
হ্যাঁ, রিল্যাক্স।
সেটাই তো বলতেছি।
ছবি তোলা পারফেক্ট
লোক আছে না আরো? এই দিক করে আসবো না।
এই সম্রাট ভাই, ক্যামেরাটা সেট আপ করেন তো।
আচ্ছা, আমরা এদিকে যাবো না, এদিকে যাই আগে।
এদিকে যাবো, ওইদিকে যাবো, এদিকে তো ফাঁকা।
না, এখানে আছে, ও আছে, জায়গা পাওয়া যাবে না।
বাচ্চা মানুষ
অবশ্যই আমরা বাচ্চা।
আমি ব্যাগের ভিতর নিয়ে তোমার এই ব্যাগটা মেরে ওমা কি ভারী। এই ওই যে ঠিক আছে, আসো। তোমার বল।